গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও হচ্ছে নাকি মা?
হ্যাঁ।
আজকে শনিবার জন্মাষ্টমী, এই জন্য তোমার ঘরে তো সব গোপাল ঘুরঘুর করছে।
হ্যাঁ। হ্যাঁ, গোপাল
দুটো গোপাল, ওরে বাবারে।
ঘুরঘুর ঘুরঘুর মানে এসেই চালাবে, এখন খাবে।
হ্যাঁ, এসেই এখন চালাবে। ঘুম থেকে উঠেই গোপালের কিছু না কিছু দরকার, ভালো মন্দ। এই যে এটার মধ্যে কি কি দিয়ে মাখিয়েছো একবার বলো?
এটা দিয়েছি লবণ, মিছরি আর ইয়ে ইয়ে হ্যাঁ ঘি আর না এই হ্যাঁ হ্যাঁ Colour food.
হুম, আচ্ছা, ঘি, হলুদ, একটুখানি কালার, food colour. আচ্ছা আচ্ছা, আর চালটা ধুয়ে ভালো করে ঝরিয়ে নিয়েছিলে জলটা।
হ্যাঁ, শুকিয়ে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এবারে এটা ভাজা হবে।
হ্যাঁ,
ঠিক আছে, চলো। আচ্ছা, কড়াইতে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ ও শুকনো খোলায় একটুখানি ভেজে নাও। আর হচ্ছে কাজু।
কিশমিশ,
আচ্ছা,
ঘি,
পুরো ঘিতে হবে না সাদা তেলে দেবে?
সাদা তেল একটু দেবো।
আচ্ছা, হ্যাঁ, না হলে আবার গোপালদের পেট ছাড়বে। হ্যাঁ, খেতে তো ভালো হয় পুরো ঘি দিয়ে করলে, কিন্তু একটু সাদা তেল দিয়ে দেওয়া ভালো, বাচ্চারা খাবে।
আর না।
হুম হুম, বাহ, কিশমিশগুলো বেশ ফুলে যায় না?
হ্যাঁ, ভেজানোর দরকার নেই।
হ্যাঁ, খুব ভালো লাগে দেখতে। হ্যাঁ, ভেজানোর দরকার নেই, এভাবে করলে ফুলে যায়। এবারে চলে যাবে চালটা। এবারে যত ভালো করে নাড়বে তত পোলাওয়ের স্বাদ। চালটা না ভাজলে ভালো করে স্বাদ হয় না। পোলাও রান্না করা কিন্তু একদম ইজি, হ্যাঁ, শুধু জলের মাপটা ঠিক করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 4 কাপ জল আর 3 4-এ 12 কাপ, সেই কাপটার জল।
হ্যাঁ, চাল 4 কাপ চাল তাহলে বলো।
4 কাপ চাল, 12 কাপ জল।
হ্যাঁ, 12 কাপ জল, হ্যাঁ, তাহলেই ঝরঝরে হবে।
হ্যাঁ,
আজকে আমাদের একটু বেশি করে বানানো হচ্ছে, ঘরে অনেক ক্যান্ডিডেট। মা ওদিকে জল মাপছে, আমি এখানে একটুখানি নেড়ে নিচ্ছি। আমিও বানাই, কিন্তু যাই বানাও না কেন মায়ের মতো কোনো জিনিসই হবে না। মারা এক্সট্রা ভালোবাসা স্নেহ দিয়ে বানায়, আমাদের এখন অত ভালোবাসা দিতে দেরি আছে। ওই জন্য মায়েদের সবার হাতের রান্না এত অপূর্ব হয়, অমৃত সমান।
অত জল দিয়ে দেবো।
এই যে পোলাওতে যাবে এই জলটা, কিন্তু আমার মা একটু উষ্ণ গরম করে জলটা অ্যাড করে, নাহলে আবার স্বাদ চলে যাবে। ভাজার পর উষ্ণ জল গরম চলে যাচ্ছে। 4 কাপ চালে 12 কাপ জল। যেই কাপটা দিয়ে চাল মাপবে সেই কাপটা দিয়ে জল মাপবে। আবার কাপ দুটো আলাদা করে ফেললে কিন্তু খুব মুশকিল, বিপাকে পড়ে যাবে।
হ্যাঁ,
ব্যাস এবার আস্তে আস্তে হবে ঢেকে ঢেকে এই অবধি। হ্যাঁ, জলটা এরকম আস্তে আস্তে খেপে খেপে অ্যাড করবে, একবারে গদগদ করে দিয়ে দিলেও সেটাও ঠিক না, আস্তে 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 করে দিতে হবে, নাহলে চালগুলো ভেঙে যাবে। কারণ গোবিন্দভোগ চাল খুব নরম হয় তো, গোটা গোটা হবে না, ধোয়া আছে, ভিজানো আছে, আস্তে আস্তে করে অ্যাড করবে।
ধোঁয়া আছে,
এটাই শৌখিনতার সাথে, তাড়াহুড়ো করলে হবে না।
ফুটে গেলে
আমার মা এই যে হাতে গরম মশলা বাটে এখনো, জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ আর দারচিনি মা, আচ্ছা বেটে এটা পোলাওয়ে দেওয়া হবে। এই যে প্রায় শেষের পথে। হ্যাঁ নাড়ো মা নাড়ো, হ্যাঁ হ্যাঁ একদম ঝরঝরে, যা জল আর চাল বলেছে একদম ঝরঝরে।
এটা
এইটা হলো মায়ের স্পেশাল ট্রিক্স। কাপের মধ্যে আমুল দুধ গুলে তার মধ্যে ঘি দিয়েছে, আর ওই যে গরম মশলাটা বেটেছে ওই গরম মশলাটা দিয়েছে। এই দুধটা দিলে নাকি স্বাদ দ্বিগুণ হবে। ব্যাস হয়ে গেছে। হ্যাঁ গো বেটু, তোমার জন্য দিদা বানিয়েছে, তুমি উঠে পড়েছো ঘুম থেকে? ওকে ওকে,
জলটা মারা যাবে না, এটা বন্ধ।
এই যে ফাইনালি it's done. মায়ের জ্যান্ত গোপালের জন্য রেডি হয়ে গেছে, বানানো হচ্ছে একদম। ওরে বাবা, গোপাল is ready খাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, দিচ্ছে দিদা, ঠিক আছে। চলো সবাইকে টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিও আর ফলো করে দিও। টাটা।